রাজ্যের আবাস যোজনা নিয়ে বিশাল বড় পরিবর্তন। আপনাদের কিন্তু আবাস যোজনার তালিকা সঠিক রাখতে এবং যাদের যোগ্য ব্যক্তি এই আবাস যোজনার বাড়ি পাচ্ছে তাদের খালি কনফার্ম করতে এবং এই দুর্নীতি রুখতে আবাস যোজনায় এক এক করে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে আজকে, যা আমি আপনাদের সাথে আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো প্রথমেই বলি যে আবাস যোজনার লিস্ট কিন্তু সমস্ত জেলাতেই কম বেশি পাবলিশ হয়ে গেছে, কিছু জেলার বাকি ছিল, সেই জেলাগুলোতেও ইতিমধ্যেই পাবলিশ করা শুরু হয়ে গেছে। এবং এই জেলার মধ্যে একটি হলো পশ্চিম মেদিনীপুর জেলা, যেই জেলার আবাস যোজনার লিস্ট চলে এসেছে। তো এইখানে যদি এই ভিডিওটা আপনারা দেখেন তাহলে প্রতিটা জেলারই কম বেশি কিছু না কিছু বুঝতে পারবেন এবং যে সমস্ত নতুন নিয়মগুলো লাগু হয়েছে, যেখানে একজন সঠিক ব্যক্তি এই আবাস যোজনা প্রকল্পের টাকা পেতে চলেছে, সেগুলো আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে আমি বলি যে আবাস যোজনা তালিকা ডাউনলোড করার জন্য পশ্চিম মেদিনীপুরের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আপনারা চলে আসবেন। একটু নিচের দিকে এসে দেখতে পাবেন আপনাদের লিস্ট অফ SRH 2024 এটাকে দেখতে পাবেন। তো এখানে এটাকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার আগে আমি আপনাদের খালি কিছু বলি যে নতুন নিয়মগুলো আজকে লাগু করা হয়েছে, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে OTP verification. OTP আপনাদের ভেরিফিকেশান হবে, অর্থাৎ আপনারা যারা আবাস যোজনা প্রকল্পের বাড়ি পাবেন তাদের প্রত্যেকের ফোন নাম্বার রাখবেন, প্রত্যেকটির ফোন নাম্বারে কিন্তু OTP আসবে। এই OTPর মাধ্যমে ভেরিফিকেশান করে নেওয়া হবে যে আপনি সঠিক উপভোক্তা কিনা। তাছাড়াও আপনি কত টাকা আবাস যোজনা প্রকল্পে পাচ্ছেন ইনস্টলমেন্ট সহ আপনার ফোনে মেসেজ দিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি ধরুন 60,000 টাকা প্রথম কিস্তিতে পেলেন, তো 60,000 টাকা কিন্তু আপনার ফোনে মেসেজ চলে আসবে। যেমনটি আপনারা যখন রেশন ডিলারে যখন এখন মাল নেয়, রেশনের খাদ্যসাথী প্রকল্প থেকে বিভিন্ন যখন মাল নেন, তখন যেমন আপনাদের ফোনে কত কেজি চাল কত কেজি আটা নিয়েছেন যেমন জানিয়ে দেয়, ঠিক তেমনই এবার আপনাদের এই টাকাটাও যে আপনারা পেয়েছেন ওই উপভোক্তার নামে তার ফোনে কিন্তু মেসেজ চলে আসবে। এছাড়াও এই যে অ্যাকাউন্ট ভ্যালিডিকেশান, অর্থাৎ নতুন যে অ্যাকাউন্ট আপনারা যুক্ত করেছেন আবাস প্রকল্পের টাকা নেওয়ার জন্য, সেই অ্যাকাউন্ট ক্যাম্প করে আপনাদের পঞ্চায়েত অফিসে অফিসে ক্যাম্প করে সেই অ্যাকাউন্টের সত্যতা যাচাই করা হবে। এটা একটা সবচেয়ে বড় রাজ্য সরকারের দিক থেকে স্টেপ নেওয়া হয়েছে, কারণ আপনারা জানেন কিছুদিন আগেই ট্যাব কেলেঙ্কারি হয়েছে, যেখানে কিন্তু বহু টাকা নয়ছয় হয়েছে রাজ্য সরকারের। তো এই কেলেঙ্কারি রুখতেই এই তরুণের স্বপ্ন প্রকল্প থেকে শিক্ষা নিয়ে আবাস প্রকল্পে যাতে কোনো উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব না হয়ে যায়, সেই কারণে আপনাদের কিন্তু অ্যাকাউন্টের ভেরিফিকেশান হবে, ঠিক আছে। এছাড়াও আবাস প্রকল্পে আপনাদের ভয়েস রেকর্ডিং, ভিডিও রেকর্ডিং সেগুলো তো থাকছেই। আমি পরবর্তী ক্ষেত্রে আরেকটা ভিডিও করে আপনাদের সমস্ত ডিটেলস জানিয়ে দেবো। তো তার আগে আপনারা লিস্টটা একবার ডাউনলোড করে দেখে নিন যে লিস্টটা এখানে দেখুন, এই লিস্টটা আমরা ডাউনলোড আমরা ঠিক এমন একটি পেজে চলে আসবো যেখানে দেখতে পাবেন আপনারা প্রভিশনাল লিস্ট অফ SH বা SRH 2024 গ্রামীণ আবাস যোজনা নিরীক্ষণ তালিকা 2024 অস্থায়ী। এবার এই লিস্টটা অস্থায়ী দেখে অনেকের মনে প্রশ্ন রাখছে যে এটা তো অস্থায়ী লিস্ট বা এটা তো ফাইনাল লিস্ট নয়, তাহলে এখানে যাদের টাকা নাম থাকবে তাদের কি প্রত্যেকেই বাড়ি পাবে, এমন তো কোনো কথা আসছে না। দেখুন, সরকারিভাবে এটা অস্থায়ী, এটা ঠিকই, ঠিক আছে। এখানে যারা প্রত্যেকেই যারা থাকছে তারা প্রত্যেকেই বাড়ি পাবে এমনটাও কখনোই নয়, কিন্তু আপনারা ধরে নেবেন যে 99.99% বাড়ি পাবে। ওই যে 0.01% কেন বাড়ি পাবে না? কারণ তাদের নামে যদি কোনো অভিযোগ জমা পড়ে একমাত্র তাদের নামটাই কিন্তু বাতিল হবে। তাছাড়া আপনার যদি অ্যাক্টিভ লিস্টে নাম থেকে থাকে আপনি অবশ্যই বাড়ি পাবেন, ঠিক আছে। কিন্তু আপনার নামে যদি আপনার অ্যাক্টিভ লিস্টে নাম আছে কিন্তু যদি আপনার নামে কোনো অভিযোগ জমা পড়ে তাহলেই আপনার নামটা বাতিল হবে, ঠিক আছে। তো দেখুন এখানে প্রথমে কি বলা হয়েছে, এইভাবে লিস্টগুলো রয়েছে। আপনাদের অনেকই লিস্ট রয়েছে যেখানে দেখুন এলিজিবল আন্ডার ডাটা সোর্স, ঠিক আছে, গ্রিভেন্স, তারপরে দেখুন ইনএলিজিবল গ্রিভেন্স, তারপরে এই যে হাইকোর্টের মাধ্যমে সুপ্রিম কোর্টের মাধ্যমে কেস, এগুলো বিভিন্ন রকম রয়েছে। তো আমি এই জিনিসটা আপনাদের এখানে প্রথমে বুঝিয়ে দিই। দেখুন এখানে বলছে eligible under data source Awas plus sanction, অর্থাৎ এগুলো সাধারণভাবে যে সমস্ত ক্যান্ডিডেটের সমীক্ষা করার পর এলিজিবল মানে যোগ্য মনে হয়েছে তাদের নাম আছে। এই স্বাভাবিকভাবে এগুলো ডাটাবেস বা আপনাদের সমীক্ষা করার পর যেগুলোকে অযোগ্য মনে হয়েছে তাদের নামের লিস্ট আছে। এবার হচ্ছে দেখুন গ্রিভেন্স, অর্থাৎ যারা বিভিন্ন পোর্টালে বা দরখাস্ত করেছিলেন যে আপনার বাড়ি নেই, আপনার বাড়ি দরকার, এমনকি দিদিকে বড়তে ফোন করেছিলেন, তারা যে বাড়ি পেয়েছে তাদের নামের লিস্টে এখানে আছে। এবং আপনি অভিযোগ বা আবেদন করার পরেও যদি বাড়ি না পেয়ে থাকেন, অযোগ্য হয়ে থাকেন, তা আপনার নামের লিস্টটা এইখানে আছে। তারপরে আপনি যদি কোনো সুপ্রিম কোর্টে কেস করে থাকেন বা আপনি কোর্ট কেস করে থাকেন, ঠিক আছে, বা হাইকোর্টে বা কোনো কোর্টে কেস করে থাকেন বাড়ি নেওয়ার জন্য, তাহলে আপনার নামটাও এখানে আছেন, ঠিক আছে। এইভাবে কিন্তু লিস্টগুলোকে প্রকাশ করা হয়েছে। তো আমরা প্রথমে একটা এই লিস্টটা ডাউনলোড করে নিচ্ছি। দেখুন বর্তমানে আমরা একটি আবাস যোজনা তালিকা প্রকাশ করে নিয়েছি। এখানে দেখুন প্রচুর নামের লিস্ট এখানে প্রকাশ করা হয়েছে, যেখানে এই ডিস্ট্রিক্টের সমস্ত যারা এলিজিবল ক্যান্ডিডেট, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন 1475টি পাতা আছে এবং এই পাতায় প্রচুর প্রচুর অসংখ্য ব্যক্তির নাম আছে। এবার আপনি আপনার নামটা কী করে খুঁজে পাবেন? সিম্পলি এখানে আসবেন, দেখবেন এখানে প্রথমেই সার্চ অপশান দেখতে পাবেন এলিজিবল লিস্টে, এই যে সার্চ অপশান দেখতে পাচ্ছেন, এই সার্চ অপশানে ক্লিক করবেন, আপনার নাম যদি নাম থাকে তাহলে এখানে শো করবে। আর এই লিস্টে যদি নাম থাকে, অর্থাৎ অ্যাক্টিভ লিস্টে যদি নাম থাকে, আপনারা 100% থাকুন, আপনাদের নামে যদি কোনো অভিযোগ জমা না পড়ে থাকে আপনারা টাকা পাবেন, ঠিক আছে। এবার আপনাদের 15 তারিখে 15ই ডিসেম্বর থেকে টাকা ছাড়ার কাজ শুরু হবে। তার মধ্যে আপনাদের গ্রামসভা এবং জেলা স্তরের অ্যাপ্রুভের কাজ প্রসেস অলরেডি চলছে, প্রায় আজকালের মধ্যে সেগুলো শেষও হয়ে যাবে। আবারও নতুন করে একদম ফাইনাল লিস্ট বিডিও অফিসে বা এসডি অফিসে এবং ডিএম অফিসে আপনাদের নোটিশ বোর্ডে টাঙিয়ে দেওয়া হবে, সেখানে গিয়েও দেখে নিতে পারবেন, ঠিক আছে। এছাড়াও আপনারা যদি এই চ্যানেলের সাথে যুক্ত থাকেন, চোখ রাখেন, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, তাহলে অবশ্যই সবগুলো জানতে পারবেন।